হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি, যাকে বলে ভূতের বাড়ি, ঠিক আছে? আজকে আমি আপনাদেরকে ভূতের বাড়ি দেখাবো, ঠিক আছে? তো শুরু করি। এটা হলো আমাদের গ্রামের বাড়ির পুকুরের রাস্তা। এখান দিয়ে আমি যখন হাঁটাহাঁটি করে যাচ্ছি তখন দেখি অনেক জঙ্গল, ঠিক আছে? এই কারণে আমি নিচের দিকে ক্যামেরা করে যাচ্ছি, যখন যেন কোনো বিচ্ছু, জীবজন্তু, প্রাণী আমাকে না কামড়াতে পারে, এর জন্য এখান দিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো ভাই এই রাস্তাটা প্রচুর ভয়ঙ্কর, ঠিক আছে? চারদিকে পুকুর, আমাদের এই গ্রামে শুধু পুকুর আর পুকুর, ঠিক আছে? একটা আম গাছ দেখছেন না এখন, ঠিক আছে? এই আম গাছটা কিন্তু প্রচুর ভয়ঙ্কর। রাতের বেলা এখানে আগুন ধরে, অনেক ধরনের ইয়া ধরে, ঠিক আছে? কিন্তু ভাই আমরা যখন ছোট ছিলাম এখান থেকে প্রচুর ডরাইছি, ঠিক আছে? ভূতের বাড়ির কাছে অলরেডি চলে আসলাম, ঠিক আছে? এটা হচ্ছে পুকুর, ঠিক আছে? পুকুরের সাইডে হচ্ছে ভূতের বাড়ি, ঠিক আছে? এটা হচ্ছে একটা মসজিদ, ঠিক আছে? আর পাশে একটা রাস্তাও আছে আবার, ঠিক আছে? এখানে হচ্ছে ভাইয়া অনেক ময়লা আবর্জনা, এই কারণে নিচে ক্যামেরাটা ধরে ধরে দেখিয়ে দেখিয়ে যাচ্ছি, ঠিক আছে? এটা একটা মসজিদ, ঠিক আছে? মসজিদ, এটা একটা পুকুর, পুকুরটা কিন্তু অনেক ভয়ঙ্কর ভাইয়া, ঠিক আছে? এটা একটা কবরস্থান আছে, কবরস্থানের সাইডেই কিন্তু এই ভূতের বাড়ি, ঠিক আছে? তো আপনাদেরকে ভূতের বাড়িটা এখন আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? ও ভাই এখানে প্রচুর মশা, ঠিক আছে? ও কি কামড়ে দিচ্ছে রে বাবা, ঠিক আছে? ও যে দেখেন এটা কবরস্থান, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে ভূতের বাড়ির ভেতরে গিয়ে আপনাদেরকে সবকিছু দেখাবো, ঠিক আছে? মশার কামড়ের জন্য ভাই আমি ক্যামেরাটাই ধরতে পারতেছি না, ঠিক আছে? দেখেন ভাইয়া এর সাইডে একটা রাস্তা আছে, আগে এখানে বিশাল বড় বাজার হতো, ঠিক আছে? এখানে চার পাঁচটা মার্ডার হওয়ার কারণে এখানে আর বাজার হয় নাই, ঠিক আছে? এখানে এনো এই হয়েছে, এই জায়গাটা এখন ডিসকানেক্ট করে দিয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে ভূতের বাড়ি, ঠিক আছে? এটার ভিতরে দেখেন দেখা যাচ্ছে সবকিছু, অনেক জঙ্গল হয়ে গেছে কিন্তু, ঠিক আছে? এটার ভাইয়া হাঁটতে পারতেছি না মশা কামড়ের জন্য। দেখেন ভাই এটা কবরস্থান, ঠিক আছে? এটা কিন্তু হেলের বাড়ি, ঠিক আছে? হেলের জঙ্গল, ঠিক আছে? এখান থেকে সুন্দর একটা হেলের রাস্তা আছে, ঠিক আছে? যেখান দিয়ে হেল হাঁটাচলা করে, ঠিক আছে? এটা হচ্ছে ভূতের বাড়িটা। তো ভূতের বাড়ির জানলা দিয়ে এখন আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এটা হেলের রাস্তা, ঠিক আছে? এখান পরের ভিডিও আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিব, ঠিক আছে? তো এখন আমি এই জঙ্গলের এই ভূতের বাড়িটা, এটার ভেতরে আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখেন কি জঙ্গল হয়ে গেছে, ঠিক আছে? বিশাল বড় বাড়ি কিন্তু এটা, ঠিক আছে? দেখেন দরজা মরজা অনেক পুরনো কিন্তু এটা। দেখেন কি জঙ্গল গাছপালা হয়ে গেছে এই বাড়ির ভেতরে। তো এই কারণে এখানে আর মানুষ আসা যাওয়া করে না।
তো এটা এখন এটা স্থগিত আছে, এখন এটা কোনো কাজ মাজ নাই এখানে, এটা এমনি পড়ে আছে, ঠিক আছে। দেখেন এখানে কবরস্থানগুলি দেখেন কত বড় বড় গাছ। এখানে আবার অলরেডি ভাই আমরা ভিডিও শেষ করে ফেলছি, এখান থেকে চলে যাব, ঠিক আছে। মশার কামড়ের জন্য এখানে থাকাই যাচ্ছে না ভাইয়া, ঠিক আছে। তো পুকুরটা দেখছেন কি বিশাল বড়, এখান থেকে আগে বিশাল বড় বড় পাঙ্গাস মাছ ধরে নিতাম চুরি করে অলরেডি, ঠিক আছে। তো এখানে একটা ছোট একটা বাড়ি আছে, বাড়ির ভিতরে আগে আমরা অনেক কিছু করতাম, ঠিক আছে। এই ভিডিওটা যদি যদি আপনারা এই ভিডিওতে ভিউ আনেন তাহলে এটা এই ভিডিওটা আমি বানিয়ে নিয়ে চলে আসবো, ঠিক আছে। তো এই ভিডিওটা দেখেন, এখানে মসজিদের পেছনে একটা গুপ্ত রাস্তা আছে, ঠিক আছে। এটা পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব, ঠিক আছে। তো অলরেডি আমরা চলে যাব, ঠিক আছে। এখানে প্রচুর মশা ভাইয়া, শুধু মশা আর মশা, ঠিক আছে। কামড়ায় ভাই শরীর মরির পুরো লাল করে ফেলছে, ঠিক আছে। Bye bye.